আপনার লুক মানে তাদের শরীরের কাপড় চোপড় সরাইয়ে যে ভিডিও করে রেখে দিত, জিম্মি করে রেখে দিত এই তৌহিদ আফ্রিদি।
আসামিকে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। তার বাবা এই মামলার বাইশ নম্বরে এজাহারনামীয় আসামি। এই আসামিকে রিমান্ডে নিলে পরে মামলার গুরুত্বপূর্ণ তথ্য উদ্ঘাটিত হবে।
আপনারা আজকে যে বিষয়টা নিয়ে যে বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, একজন ইউটিউবার মিডিয়া সন্ত্রাস তৌহিদ আফ্রিদি। আপনারা জানেন যে এই মামলার সে একজন এজাহারভুক্ত আসামি। আমরা রাষ্ট্রপক্ষে ছিলাম, রাষ্ট্রপক্ষে তার তার সাত দিনের রিমান্ড প্রেয়ার করেছি। সাত দিনের মধ্যে বিজ্ঞ আদালত পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করেছে। এই মিডিয়া সন্ত্রাসের বিরুদ্ধে আপনার সবচেয়ে যে এলিগেশনটা, তারা মিডিয়ার মাধ্যমে, সে তার ইউটিউব এবং তার পেজের মাধ্যমে এখানে যে ছাত্র জনতার বিরুদ্ধে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ সহ মিডিয়া সহ সকলকে সে ইন্সপিরেশন করে এই হত্যায় সে সরাসরি যুক্ত ছিল। এবং এই ইউটিউবার তৌহিদ আফ্রিদি শুধু এটা দিয়ে সে ক্ষান্ত হয় নাই, এই যে যে ছাত্ররা এখানে আন্দোলনের সাথে যুক্ত ছিল সেই সেই ছাত্রদেরকে এটা তদন্তে বেরিয়ে আসবে। আপনাদেরকে আমি জানাচ্ছি এই।